এখন আমরা পড়ব কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলি। কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলি মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা এটা পড়ে নিবা, আমি একটু জাস্ট হাইলাইটস করে যাব। সাধারণ পড়া, জানার মতো বিষয় জাস্ট পড়লেই হবে এবং অনেক ইম্পর্টেন্ট কিন্তু। কেন্দ্রীয় ব্যাংক কি আমরা জানলাম একটু আগে, যে ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানের শীর্ষে অবস্থান করে বা মুদ্রা বাজারের শীর্ষে অবস্থান করে, দেশের বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান এবং অন্যান্য সকল ব্যাংকসমূহকে নিয়ন্ত্রণ ও পরিচালনা করে থাকে, তাকে বলা হয় কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী প্রথম হিসেবে আমরা বলতে পারি নোট প্রচলন করে। কেন্দ্রীয় ব্যাংক অবশ্যই অন্যতম প্রধান কাজ হচ্ছে নোট প্রচলন করা, নতুন নোট তৈরি করা। তারপরে সরকারের ব্যাংক হিসেবে কেন্দ্রীয় ব্যাংক কাজ করে। এরপরে হচ্ছে বাণিজ্যিক ব্যাংকগুলোর ব্যাংক হিসেবে কাজ করে, যে বাণিজ্যিক ব্যাংকগুলো বা অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানগুলোকে কি করে, নিয়ন্ত্রণ করে এবং বিভিন্ন কাজে সহযোগিতা করে এবং কি করে, নিয়ন্ত্রণ ও পরিচালনা করে থাকে। এই কারণেই কেন্দ্রীয় ব্যাংককে অন্যান্য ব্যাংকের ব্যাংকার হিসেবে, অন্যান্য ব্যাংকগুলোর ব্যাংক হিসেবে অভিহিত করা হয়। ঋণ নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় ব্যাংক অন্যান্য ব্যাংকের ঋণ প্রদানের ক্ষেত্রে নিয়ন্ত্রণ করে থাকে, অর্থাৎ যে কী পরিমাণ সুদের হার নির্ধারণ করতে হবে, সর্বোচ্চ কত টাকা পর্যন্ত ঋণ দিতে পারবে, এই সকল নির্ধারণ একটা লিমিটেশন করে দেয় হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। এই বাণিজ্যিক ব্যাংকগুলোকে একটা রেস্ট্রিকশনের মধ্যে রাখে বা বাণিজ্যিক ব্যাংকগুলো ঋণ নিয়ন্ত্রণ হিসেবে কাজ করে, ঋণের নিয়ন্ত্রক হিসেবে কাজ করে। তারপরে বিনিময় হারের স্থিতিশীলতা। বিনিময় হার হচ্ছে যেমন এখন আমাদের আমেরিকার $1 ইকুয়াল আমাদের 118 বা 18.5 টাকা বর্তমান। এটা কিন্তু অনেক বেড়ে গেছে, এটা কিছুদিন আগে 100 টাকা ছিল। তো এই যে বেড়ে যাওয়া, যে আমাদের 115 টাকার বিনিময়ে আমেরিকার $1, এই যে একটা দেশের আন্তর্জাতিকভাবে অন্য দেশের মুদ্রার সাথে আমাদের দেশের বিনিময় হার, এটাই হলো বিনিময় হারের কি বলছে এখানে, স্থিতিশীলতা রক্ষা। অবশ্যই কেন্দ্রীয় ব্যাংক সবসময় চাবে যাতে আমাদের মুদ্রার মান কমে না যায়। আজকে কিছুদিন আগেও ছিল $1 ইকুয়াল 100 টাকা, এখন রিজার্ভ কম থাকার কারণে বৈদেশিক মুদ্রা বা আমেরিকান ডলার আমাদের দেশে বাংলাদেশ ব্যাংকে কম থাকার কারণে কি হচ্ছে, আমাদের যে কোনো আমদানি রপ্তানি বা বৈদেশিক লেনদেনের ক্ষেত্রে কিন্তু ডলার দরকার হয়, টাকা দিয়ে কিন্তু লেনদেন হয় না। যখন না থাকে ডলার তখন কি করতে হয়, আমাদের টাকার দাম কমায় দিতে হয়। অর্থাৎ যেমন 100 জায়গায় 110 টাকা ইকুয়াল $1, এখন 118.5 টাকা ইকুয়াল $1, অর্থাৎ টাকার মান কমাতে হয়। যখনই আমাদের বেশি টাকা দিতে হবে $1-এর বিপরীতে, তখন কি আমাদের টাকার মান কমে যাচ্ছে, অর্থাৎ বিনিময় হারের স্থিতিশীলতা বা স্থিতিশীল অবস্থা নাই। আর বিনিময় হার যেন স্থিতিশীল পর্যায়ে থাকে, এই কাজ প্রধান এই কাজটা কে করে? মেনলি কেন্দ্রীয় ব্যাংকই এই কাজটা করে থাকে, যাতে বিনিময় হারটা স্থিতিশীল থাকে। অর্থাৎ বিনিময় হার হচ্ছে আমাদের দেশের অর্থের বিনিময়ে অন্য দেশের অর্থ যে প্রাপ্তির হার, এটাই হলো বিনিময় হার। যেমন বললাম 118.5 টাকা ইকুয়াল $1, এটি হচ্ছে বিনিময় হার। এই বিনিময় হার অর্থাৎ দেশীয় মুদ্রার বিনিময় হার স্থিতিশীলতা, বিনিময় হার স্থিতিশীল রাখার জন্য সবসময় সচেষ্ট থাকে হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। ঋণের শেষ আশ্রয়স্থল হিসেবে কাজ করে। বাণিজ্যিক ব্যাংকগুলো যখন কোথাও ঋণ পায় না তখন কেন্দ্রীয় ব্যাংক থেকে সর্বশেষ তারা ঋণ নেয়। এই কারণেই বাণিজ্যিক ব্যাংকের ঋণের শেষ আশ্রয়স্থল হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। নিকাশ ঘর, কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকসমূহের নিকাশ ঘর হিসেবে কাজ করে। এবং এছাড়াও আরও কিছু কার্যাবলী আছে, যেমন কেন্দ্রীয় ব্যাংক নিজ দেশের বিশ্ব ব্যাংক ও আন্তর্জাতিক মুদ্রা ভান্ডার এর প্রতিনিধি হিসেবে কাজ করে। বিশ্ব ব্যাংক এবং আন্তর্জাতিক বিভিন্ন মুদ্রা বাজার, মুদ্রা ভান্ডারের প্রতিনিধি হিসেবে কাজ করে হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক, কোনো বাণিজ্যিক ব্যাংক না। তারপরে যেমন আমাদের দেশের প্রতিনিধি হচ্ছে আমাদের কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক। কার প্রতিনিধি? বিশ্ব ব্যাংক এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আন্তর্জাতিক বিভিন্ন মুদ্রা ভান্ডারের প্রতিনিধি হচ্ছে বাংলাদেশ ব্যাংক, কোনো বাণিজ্যিক ব্যাংক না, কেন্দ্রীয় ব্যাংকই হবে প্রতিনিধি। কেন্দ্রীয় ব্যাংক বৈদেশিক মুদ্রা সংরক্ষণ করে। ওই যে আমি একটু আগে বলেছিলাম রিজার্ভ কমে গেছে বিধায় আমাদের টাকার মান কমে গেছে। রিজার্ভ যত বেশি থাকবে, বৈদেশিক মুদ্রা যত বেশি থাকবে আমাদের দেশে, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থাকবে, তত আমাদের টাকার মান, তত আমাদের শক্তি বেশি থাকবে, টাকার মানটা বেশি থাকবে। অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক বৈদেশিক মুদ্রা সংরক্ষণ করে। কেন্দ্রীয় ব্যাংক শিল্প ও কৃষি উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরকম অনেক কিছু আছে, আরও কয়েকটা, তো তোমরা এগুলো সাধারণ টপিক সুন্দর করে পড়ে নিবা। এরপরে তোমরা পড়বা কি অর্থনৈতিক উন্নয়নে কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকা, সাধারণ কোশ্চেন। অর্থনৈতিক উন্নয়নে কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকা পড়ে নিবা। ভূমিকা বানান এটা দীর্ঘকার। এরপরে আসো কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণের হাতিয়ার বা পদ্ধতি। কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি সমূহ আলোচনা করো। তারপরে পড়বা কেন্দ্রীয় ব্যাংক ও বাণিজ্যিক ব্যাংকের মধ্যে পার্থক্য, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। কেন্দ্রীয় ব্যাংক ও বাণিজ্যিক ব্যাংকের মধ্যে পার্থক্য আলোচনা করো, এগুলো তোমরা পড়বা।